আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সপ্তম শ্রেণীর নতুন গণিত বইয়ের প্রতিটি অধ্যায় সমাধান করছি। এই পর্বে আমরা অধ্যায় ছয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর সৃজনশীল সমাধান করব। তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এই উনত্রিশ নম্বর সৃজনশীলটি তোমার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। তিনটা ভগ্নাংশের ভিতরে প্রথম প্রশ্নটা হচ্ছে বি ভগ্নাংশটির হরকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদক বিশ্লেষণ তো আমাদের কাছে খুবই সহজ। আমরা উৎপাদক বিশ্লেষণের চ্যাপ্টার একটা সমাধান করেছি, অনুশীলনী লসাগু গসাগু যেখানে ছিল। এরপরে হচ্ছে এ বি এ বি ও সি, অর্থাৎ তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করেছে করতে বলছে। আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের সিস্টেমটা জানি যে প্রথমত ভগ্নাংশ তিনটির হরগুলোর লসাগু বের করব, দেন লসাগুকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, ভাগ করার পর যে রেজাল্ট দিবে সেই রেজাল্টে প্রত্যেকটাকে লবকেও গুণ করব, হরকেও গুণ করব। আচ্ছা যাই হোক, আমরা সমাধান করব। এরপরে একটা সরলীকরণ বলছে, অর্থাৎ এর সাথে বি যোগ করতে বলছে এবং এই দুটার যোগফল থেকে সি কে বিয়োগ করতে বলছে, তার মানে এটাকে সরলীকরণ করতে হবে। ওকে, তাহলে আমরা যদি এখানে দেখি বি ভগ্নাংশটির হর কি আছে। প্রথম যদি আমরা একটু দেখি এখানে বি ভগ্নাংশটির হর কি আছে। বি ভগ্নাংশটির হর আছে এক্স স্কোয়ার। তাহলে আমি আমার মতো করে লিখবো এখানে বাংলা কথাগুলো, যে এখানে বি ভগ্নাংশটির হর, এখানে বি ভগ্নাংশটির হর, ঠিক আছে, বি ভগ্নাংশটির ভগ্নাংশটির হর হচ্ছে X square plus five X plus six. তাহলে এটার উৎপাদক বিশ্লেষণ করবো স্যার। তাহলে এক্স স্কোয়ার প্লাস আমি আর একবার লিখি প্লাস সিক্স, ঠিক আছে। তাহলে কি করব, এমন দুইটা সংখ্যা নিব যাতে এই যে প্লাস সিক্স হয়ে যায়, অর্থাৎ এখানে তো ওয়ান আছে, রাইট, এক্স স্কোয়ারের সামনে ওয়ান, তাহলে এটা তো এ এর ভূমিকায় আছে। তার মানে আমরা শিখেছিলাম A X square plus B X plus C ফরম্যাটে যদি কোনো বীজগাণিতিক রাশি থাকে, আমরা এমন দুইটা সংখ্যা নিব যাতে এ এবং সি এর গুণফলের সমান হয় ওই দুটাকে গুণ করে, অর্থাৎ যে দুইটি সংখ্যা নিব সেই দুইটি সংখ্যাকে যাতে গুণ করে যাতে এ এবং সি এর গুণফলের সমান হয়, এবং এই দুইটা সংখ্যাকে যোগ করে, যোগ বা বিয়োগ করে যাতে এই প্লাস বি হয়ে যায়, অর্থাৎ মাঝের পদটা হয়ে যায়। আবার বলি, এমন দুইটা সংখ্যা নিব যাতে গুণ করে এই যে এ এবং সি, অর্থাৎ সিতে যা আছে এবং এক্স স্কোয়ারের সামনে যেটা আছে, এই দুটাকে গুণ করে গুণ করলে যত হবে, আমরা যে দুইটা সংখ্যা নিব এই দুইটা সংখ্যাকে গুণ করলে যাতে ওই সংখ্যাটাই হয়, এবং যোগ বা বিয়োগ করে যাতে মাঝের পদটা হয়। আসি এখানে আসি, এক্স স্কোয়ারের সামনে কিন্তু ওয়ান আছে, তার মানে ওয়ান আর সিক্স যদি তুমি গুণ করো, এটা তোমাকে দেখাতে হবে না, জাস্ট তোমাকে ক্লিয়ারলি বোঝানোর জন্য আমি কিন্তু এইভাবে করছি। তাহলে ওয়ান আর সিক্স গুণ করলে কি হবে সিক্স। তাহলে তোমাকে দুইটা সংখ্যা নিতে হবে যাতে গুণ করে সেই সংখ্যা দুটো গুণ করে যাতে সিক্স হয়, প্লাস সিক্স হয়, mind it, plus six. Okay, তাহলে এরকম দুইটা সংখ্যা আমি পেয়ে গেছি, কি কি, আবার কন্ডিশন আছে, যোগ করে কিন্তু আবার প্লাস ফাইভ হতে হবে, মাঝের পদটা হতে হবে, মাইন্ড it, দুইটা কন্ডিশন। তাহলে সেই দুইটা সংখ্যা, একটা থ্রি এক্স আর একটা টু এক্স। সহজ না? থ্রি এক্স এবং টু এক্স, এগুলো প্র্যাকটিস করতে করতে তোমার মাথায় চলে আসবে যে তুমি কত কত নিবা সংখ্যাগুলো, ঠিক আছে? দুই একটা ব্যতিক্রম থাকবে, এগুলো সমাধান করার ট্রিক্স আছে। অনেক বড় বড় সংখ্যা থাকবে, এগুলো যখন যত তুমি প্র্যাকটিস করবে ততই কিন্তু তোমার মাথায় এগুলো প্রবেশ করবে। তাহলে তুমি দেখে বুঝতে পারবে যে এখানে কত কত সংখ্যা নিব, প্লাস নিব না মাইনাস নিব, মাইনাস নিব না প্লাস নিব, ঠিক আছে? তাহলে এই যে দেখো থ্রি এবং টু, দুটার সামনে যোগ চিহ্ন, প্লাস প্লাসে প্লাস, তিন দুগুণে হচ্ছে ছয়। আবার তুমি যদি যোগ করে দাও নর্মালি তাহলে ফাইভ এক্স পেয়ে যাচ্ছ। আচ্ছা যাই হোক, এটার কাজ শেষ। এখন আমরা এখান থেকে কমন নিব, কমন নিলে এখানে পাবো একটা এক্স আর এখানে পাবো হচ্ছে থ্রি। এরপরে এখান থেকে টু কমন নিব, তাহলে এখানে পাবো এক্স, এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, তার মানে থ্রি। এখন আবার এক্স প্লাস থ্রি কমন যাচ্ছে দুই জায়গা থেকে, তাহলে এখানে পাবো হচ্ছে এক্স আর এখানে পাবো plus two. This is answer. তাহলে উৎপাদক বিশ্লেষণ করার পরে প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদক বিশ্লেষণ করার পরে আমরা পেয়ে গেলাম x plus three into x plus two. আমি এটাকে একটু সাইডে লিখে রাখছি কারণ আমরা পরে গিয়ে এটা লাগবে, ঠিক আছে? ওকে, তার মানে এটা আমাদের শেষ হলো। এখন আসি আমরা খ নাম্বারে যাই। ক নাম্বার শেষ, এখন হচ্ছে খ নাম্বার করব। বলছে এ বি ও সি সমহর বিশিষ্ট। তাহলে এ হচ্ছে, এ ভগ্নাংশটি দেওয়া আছে one by x square plus three x. এটাকে যদি আমি একটু সিস্টেম করে নিই তাহলে এক্স কমন নিতে পারবো, তাহলে এক্স কমন নিতে পারলে এখানে এক্স প্লাস থ্রি পাবো। ওকে, তাহলে এটা হচ্ছে প্রথম ভগ্নাংশকে সাজানো শেষ। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে বি, বি দেওয়া আছে x square plus five x plus six. এটাকে আমি একটু আগে ক্যালকুলেশন করেছি, এটা সমান আমি লিখতে পারবো x plus three x plus two, x plus three x plus two. তুমি একটু সাইড নোট দিয়ে দিবে যে ক হতে সাহায্য নিয়ে বা ক হতে পাই, তাহলে আরো ভালো দেখাবে। এখন আসো তিন নাম্বার সি, সি হচ্ছে থ্রি, এই এটা হচ্ছে two, two divided, two divided, sorry two divided, হ্যাঁ টু ডিভাইডেড কিনা, হুম টু। এখন আসো three divided x square minus x plus x plus two x minus twelve, এইটা x square minus x minus twelve. এখন এটা তো আমরা মিডল ফ্যাক্টর করি নাই, তার মানে এখন করে নিতে হবে এটা মিডল ফ্যাক্টর। এখানে তিন নম্বর ভগ্নাংশটাকে একটু সুন্দরভাবে যদি আমি মিডল ফ্যাক্টর করতে চাই, উপরে তো থ্রি আছে, এটা তো আর কোনো সমস্যা নাই। এখন এখানে আসি, এমন দুইটা সংখ্যা নিতে হবে যাতে গুণ করে যাতে কি হয় মাইনাস টুয়েলভ হয় এবং যোগ বিয়োগ করে যাতে কি হয় মাইনাস এক্স হয়। তাহলে সেই রকম দুইটা সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে minus four x plus three x, মাইনাস টুয়েলভ। দেখো মাইনাস ফোর এবং প্লাস থ্রি যখন তুমি গুণ করবে, তুমি যদি মাইনাস থ্রি প্লাস ফোর দিয়ে দাও তাহলে কিন্তু হবে না। কেন হবে না আমি বোঝাচ্ছি। যেটা যেখানে মাইনাসটা যেখানে বসবে সেখানেই বসাতে হবে। দেখো মাইনাস ফোর এবং প্লাস থ্রি, মাইনাস ফোর এবং প্লাস থ্রি যদি তুমি গুণ করো তাহলে মাইনাস টুয়েলভ হচ্ছে। আবার অনেকেই বলবে sir minus three into plus four যদি আমি গুণ করি সেই ক্ষেত্রে তো মাইনাস টুয়েলভ হচ্ছে। গুণের শর্তে গুণে গুণ করে যেটা হতে হবে এই শর্ত ঠিকই ফিল আপ করছে, আমি যে কোনো একটা সামনে মাইনাস দিলেই শর্তটা ফিল আপ করছে, অর্থাৎ মাইনাস টুয়েলভ আমি পেয়ে যাচ্ছি। কিন্তু স্যার যোগ করার সময় কিন্তু ঝামেলা হবে। যোগ করার সময় দরকার শুধু মাইনাস এক্স, শুধু মাইনাস ওয়ান দরকার। তাহলে শুধু মাইনাস ওয়ান দরকার মানে মাইনাস ওয়ান দরকার মানে আমরা যদি মাইনাস ফোর প্লাস থ্রি নিই, মাইনাস ফোর প্লাস থ্রি যদি নিই তাহলে কিন্তু আমি মাইনাস পাচ্ছি এখানে, চার থেকে তিন বিয়োগ করলে এক, বড়োর সামনে যে চিহ্ন উত্তরের সামনে সেই চিহ্ন। কিন্তু যদি আমি থ্রি থেকে মাইনাস ফোরকে বিয়োগ করে দেই, থ্রি থেকে মাইনাস থ্রি প্লাস ফোর যদি দিয়ে দেই, সেই ক্ষেত্রে কি হবে যে চার থেকে তিন বিয়োগ করলে এক পাবো, কিন্তু ফোরের সামনে প্লাস মানে উত্তরের সামনে প্লাস, তাহলে কি আমি মাইনাস এক্স পাচ্ছি, মাইনাস ওয়ান পাচ্ছি না? এই জন্য মাইনাস থ্রি নেওয়া যাবে না, মাইনাস ফোরই নিতে হবে, ঠিক আছে, মাইনাস ফোরই নিতে হবে। এই জন্য এগুলো প্র্যাকটিস বেশি বেশি করতে হবে। আচ্ছা, তারপরে নেক্সটে কি হচ্ছে, এখান থেকে এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর পাবো, প্লাস থ্রি নিব কমন, তাহলে এখানে পাবো এক্স, এখানে পাবো মাইনাস, এখানে পাবো তিন চারে বারো। তারপরের লাইনে পাচ্ছি এক্স মাইনাস ফোর আবার কমন যাবে এই দুইটা থেকে। আশা করি তোমরা এগুলো বোঝো। তারপরে হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে তিন নাম্বার যে ভগ্নাংশটা, সি ভগ্নাংশটা three divided x minus four x plus three, okay, x x plus three x minus four. তাহলে এই তিনটা ভগ্নাংশের আমরা কি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশ ভগ্নাংশে প্রকাশ করব। আচ্ছা, এখন আমি কি এটুকু মুছে দিব? আচ্ছা, A plus B minus C করতে হবে, এটা মনে রাখো, A plus B minus C করতে হবে, ঠিক আছে। আমি এটাকে মুছে দিই, এটা আপাতত প্রয়োজন নাই আমার, আমি এখানেই তোমাদের সমাধান করে দেখাই। দেখো নেক্সট, নেক্সটে কি হবে, প্রথম কাজ হচ্ছে ভগ্নাংশ তিনটির হরের হরগুলো যেগুলো আছে এগুলোর লসাগু বের করতে হবে। তাহলে এখানে এখানে এ বি ও সি ভগ্নাংশের ভগ্নাংশের হরগুলোর লসাগু কি হবে বলো তো? লসাগু কি হবে? এখানে আছে x into x plus three, এখানে আছে x plus three x plus two, এখানে আছে x plus three x minus four. লসাগুর সিস্টেমটা ছিল যেটা কমন থাকবে এটাকে তো নিতেই হবে, এছাড়া কমন না থাকলে সেটাকেও নিতে হবে। দেখো এক্স কিন্তু এই যে প্রথম এ এর নিচে যেটা এক্স, এক্স কিন্তু আর কোথাও নাই, তার মানে এক্স একটা নিতে হবেই। দেন এক্স প্লাস থ্রি এখানে আছে, এরপরে আমি যদি দেখি এখানে আছে, হ্যাঁ, তারপরে যদি দেখি এখানে আছে, তার মানে তিনটা ভগ্নাংশের নিচে এক্স প্লাস থ্রি আছে, একটা নিলেই হয়ে যাবে, একটা নিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে এক্স প্লাস টু, হ্যাঁ এক্স প্লাস টু কোথাও নাই আর, মানে এর নিচে তো এক্স প্লাস টু নাই, এখানেও নাই, তার মানে এক্স প্লাস টু নিতে হবে, যেটা নাই কমন সেটাকেও নিতে হবে, যেটা কমন আছে এটাকেও নিতে হবে। X minus four, x minus four extra, তার মানে এক্স মাইনাস ফোরকেও নিতে হবে। তাহলে ফাইনালি এই তিনটা ভগ্নাংশের যে হরগুলো ছিল হরগুলোর লসাগু আমরা পেয়ে গেছি। এখন কাজ কি, এই লসাগুকে প্রত্যেকটার যখন প্রথম ভগ্নাংশের যদি আমি এ এর কাজ যদি করি, এ এর কাজ যখন করব তখন এ এর হরে যেটা আছে এটা দিয়ে ভাগ করব, লসাগুকে ভাগ করব। তাহলে এটা সাইড নোট দিতে হবে, বা প্রথমত আগে তুমি ভাগ করে নিতে পারো। আচ্ছা আমি লিখি, এখানে লিখি one by x into x plus three. Side নোটটা এভাবে দিব যে x into x plus three into x plus two into x minus four divided করব কি দিয়ে, এই যে যেটা আছে এখানে হর, সেই হর দিয়ে x into x plus three. এভাবে আমি করলাম, হ্যাঁ নিচে নিচে লিখে করলাম, ওইদিকে জায়গা নাই। তুমি চাইলে এভাবে ভাগ দিয়ে ছোট বাচ্চাদের মতো ভাগ দিয়ে তুমি চাইলে ওইদিকে ভাগ করতে পারো। এক্স এক্স কেটে যাবে, x plus three x plus three কেটে যাবে, রেজাল্ট পাচ্ছি x plus two into x minus four. যে রেজাল্ট পাবো সেটা দিয়ে লবকে গুণ করবো, হরকে গুণ করবো। জাস্ট এটা আমরা আগে করেছি, এখনো করছি। তাহলে x plus two x minus four, x plus two x minus four দিয়ে উপরেও গুণ করব, x plus two x minus four দিয়ে নিচেও গুণ করব। আর কিচ্ছু করার দরকার নাই। এই ওয়ানটাকে কেটে দিই, ওয়ান থাকাও যে কথা না থাকাও ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের মূলত এ। এরপরে একইভাবে বি, একইভাবে বি কি করব, একইভাবেই লসাগু নিব, x into x plus three into x plus two into x minus four নিয়ে ভাগ করে দেব। আচ্ছা দুই নাম্বার যে ভগ্নাংশটা ছিল সেটা হচ্ছে two divided X plus three into X plus two, এইটা ছিল। তাহলে ভাগ করবো এই হর দিয়ে, হ্যাঁ হর দিয়ে ভাগ করবো, X plus two X plus three. দেখো তো X plus two X plus two X plus three X plus three কেটে গেল, রেজাল্ট দিচ্ছে X into X minus four. তাহলে X into X minus four দিয়ে উপরেও গুণ করবো নিচেও গুণ করবো, অর্থাৎ লবেও গুণ করবো হরেও গুণ করবো। তাহলে X into X minus four, X into X minus four, এটাকে যদি একটু সাজাও তাহলে টু এক্স, আচ্ছা সাজিয়ে দিই, হ্যাঁ two X X minus four divided এক্সকে আগে লিখি, তারপরে X plus two X plus three X minus four, এই যে সাজিয়ে লিখেছি। একইভাবে সি বের করব, একইভাবে সি বের করব। সি কত দেওয়া আছে? সি ভগ্নাংশটা হচ্ছে three divided X minus four X plus three, three divided X minus four into X plus three. Okay, side note দিব একইভাবেই লসাগু, লসাগুকে X minus four X plus three দিয়ে ভাগ করব। তাহলে লসাগু ছিল X into X plus three into X plus two into X minus four divided, ভাগ করে দিব X minus four into X plus three দ্বারা। তাহলে X minus four X minus four কেটে যাবে, X plus three X plus three কেটে যাবে, রেজাল্ট হবে X into X plus two. তাহলে এখানে X into X plus two দিয়ে উপরেও গুণ করব, X into X plus two দিয়ে নিচেও গুণ করব। আচ্ছা, এই হচ্ছে মূলত আমাদের, এটাই হচ্ছে মূলত রেজাল্ট। একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে এটা পেয়েছি, বি কে আমরা এটা পেয়েছি, হুম এটা পেয়েছি, এবং সি সমান আমরা এটা পেয়ে গেলাম। যাই হোক, একটু বুঝে নেবেন, ব্যাক করে করে দেখবেন, হ্যাঁ ব্যাক করে করে আবার দেখবেন জায়গাগুলো আপনার খাতায় আপনি ফ্রেশ করে উঠাবেন, ঠিক আছে। তাহলে আমরা এখন ফাইনালি লিখব যে নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, আমার এগুলো প্রয়োজন আছে, এগুলো প্রয়োজন আছে। আচ্ছা, এখানে একটু লিখে রাখি, হ্যাঁ এটা হচ্ছে X into X plus three, এইটা ছিল হচ্ছে X plus three X plus two, আর এইটা ছিল X minus four into X plus three. আচ্ছা, এখন আমি এটাকে মুছে দিতে পারি। তাহলে আমি ফাইনালি কি লিখব, যে অতএব নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ এ সমান এটা লিখব, বি সমান আমরা যে রেজাল্টটা ফাইনাল রেজাল্ট পেয়েছি এটা লিখব, এবং সি সমান যে ফাইনাল রেজাল্টটা পেয়েছি এটা লিখবো, অর্থাৎ three X into X plus two. আর এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে এক্সটাকে সামনে আনবো, তারপর এক্স প্লাস টু, তারপর এক্স প্লাস থ্রি, তারপর এক্স মাইনাস ফোর। জাস্ট এইটুকু আমাদের খাতায় আমরা লিখে ফেলবো। এটা শেষ। এখন হচ্ছে তিন নাম্বার যেটা ছিল A plus B minus C, ওইটাকে আমরা সমাধান করব। A plus B minus C, A plus B minus C. তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রত্যেকটা কিন্তু একইভাবেই সমাধান করব। এখন আমাদের টার্গেট হচ্ছে A plus B minus C, গ নাম্বার, গ নাম্বার আমাদের target A plus B minus C. A কত? এ হচ্ছে, আমি ডিরেক্টলি লিখে দিই, আপনি লিখবেন দেওয়া আছে এ সমান এত, বি সমান এটা, সি সমান এটা, এটা লিখে আপনি সুন্দরভাবে আপনার খাতা একটু বড় করে ফেলবেন ম্যাথটা, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আপনার ওয়ান বাই, একবারে লিখে ফেলি এক্স প্লাস থ্রি, তারপরে যোগ করব বি, বি হচ্ছে two by x plus three into x plus two minus C হচ্ছে three divided x minus four x plus three, ঠিক আছে? ওকে, এখানে একটু সাইড নোট দিয়ে দেন যে ক ও খ হতে পাই, কারণ এগুলো তো আর মিডল ফ্যাক্টর করে লিখি নাই, কারণ এখানে তো দেওয়া আছে x square plus three x, এখানে দেওয়া আছে x square plus five x plus six, তো এগুলো তো মিডল ফ্যাক্টর করি নাই। আচ্ছা যাই হোক, এটা আমাদের শেষ। এখন আমরা লসাগু করব। লসাগু কিন্তু আগেরটার মতোই হবে, হরগুলোর লসাগু। তাহলে এক্স হবে, একটু সাজিয়ে লিখি, এক্স প্লাস টু হবে, এরপরে এক্স প্লাস থ্রি সব জায়গায় আছে, এক্স প্লাস থ্রি হবে, এরপরে এক্স মাইনাস ফোর হবে। আগেরটাই লসাগু, কিন্তু হরগুলো লসাগু তো আর চেঞ্জ হবে না, তাই না? লসাগু ওইটাই হবে। অর্থাৎ এটাকে সরলীকরণ করতে বলছে, যোগ দুইটা যোগ করতে বলছে, এই দুইটা যোগফল থেকে একটা বিয়োগ করতে বলছে, কোনো সমস্যা নাই। এভাবেই আমরা জাস্ট যোগ বিয়োগ করে ফেলবো। এর আগের যে আমরা মনে হয় যোগফল বিয়োগফল আমরা সমাধান করেছি, যোগফল বিয়োগফল অর্থাৎ দশ থেকে পনেরো, ষোলো থেকে একুশ, বাইশ থেকে সাতাশ, এগুলো আমরা কিন্তু যোগ বিয়োগ করেছি। তাহলে এখন কি এই হর দিয়ে লসাগুকে ভাগ করব, যে ভাগফল বের হবে সেই রেজাল্ট দিয়ে লবকে গুণ করব। আচ্ছা, তাহলে এই হরকে সরি লসাগুকে লসাগুকে হর দিয়ে যখন ভাগ করব তখন x into x plus three এখান থেকে চলে যাবে, আউট হয়ে যাবে, অর্থাৎ ভাগ করার পরে আউট হয়ে যাবে। তাহলে x into x plus three out হয়ে যাবে, রেজাল্ট দিবে x plus two x minus four. তাহলে এই x plus two x minus four যে রেজাল্টটা দিল সেই রেজাল্ট দিয়ে কাকে গুণ করব? লবকে গুণ করব। একই জিনিস বারে বারে বলতেছি, তার মানে x plus two into x minus four, কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দিব। এখন কি করব? টুর নিচে যেটা আছে এই হর দিয়ে ভাগ করব। তাহলে এই হর দিয়ে ভাগ করলে x plus three x plus two কেটে যাবে, x plus two x plus three কেটে যাবে, হ্যাঁ, থাকবে result x into x minus four. তাহলে x into x minus four দিয়ে লবকে গুণ করব, তাহলে two x into x minus four দিয়ে গুণ করব। এই যে two x into x minus four, x into x minus four two দিয়ে গুণ করব। যাই হোক, গুণ অবস্থায় লিখে ফেলছি। কি চিহ্ন? মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিব। একইভাবে এখানে x minus four x plus three দিয়ে যখন লসাগুকে ভাগ করব, হ্যাঁ, তখন x minus four x plus three কেটে যাবে। তাহলে এক্স মাইনাস ফোর এবং এক্স প্লাস থ্রি কেটে যাবে, থাকবে কি? থাকবে x into x plus two. তাহলে এই x into x plus two এবং এই যে লব গুণ অবস্থায় লিখব three into x into x plus two. এখন আরেকটু ভেঙে ফেলবো, ভেঙে ফেলা মানে ওই যে গুণ করে দিব আর কি, যাই হোক গুণ করব। এক্স ইন্টু এক্স গুণ করলে হবে x square, x into minus four x গুণ করলে হবে মাইনাস ফোর এক্স, চিহ্নের পরিবর্তন করতে হবে, প্লাস টু প্লাস এক্স মানে plus two x, plus two minus four তাহলে মানে minus eight. Okay, two x x তার মানে টু এক্স স্কোয়ার প্লাস মাইনাসে minus two x into four তার মানে এইট এক্স, ঠিক আছে, minus three x into x তার মানে three x square minus three x square minus প্লাসে minus three x into two মানে হচ্ছে সিক্স এক্স। একটু নিজে নিজে বোঝার ট্রাই করবেন। আর নিচে যা আছে এটাই থাকবে, নিচে যা আছে এটাই থাকুক, এটা নিয়ে আমি আর কিছু করছি না। উপরেরটাকে আরেকবার এখানে মডিফাই করছি। তাহলে x square two x square minus three x square, একটা বিষয় খেয়াল করেন, তার মানে plus x square plus two x square মানে plus three x square plus three x square minus three x square কেটে গেল। ওকে, এরপরে কি হচ্ছে দেখি, এরপরে কি হচ্ছে, প্লাস টু এক্স, আচ্ছা minus four x minus eight x minus six x, তার মানে সবগুলোর সামনে মাইনাস মানে এগুলো যোগ করে নিতে হবে। তার চার আর চারে বারো, বারো আর ছয় হচ্ছে আঠারো, তার মানে মাইনাস আঠারো এক্স, হ্যাঁ, অর্থাৎ minus four x minus eight x তার মানে টুয়েলভ এক্স, তাহলে টুয়েলভ এক্স আবার মাইনাস সিক্স এক্স, তাহলে টুয়েলভ এক্স আর six x minus six x মানে মাইনাস এইটিন এক্স, তাহলে মাইনাস এইটিন এক্স কিন্তু প্লাস টু এক্স, তাহলে minus eighteen x plus two x তার মানে অবশ্যই minus sixteen x, minus sixteen x, আচ্ছা মাইনাস সিক্সটিন এক্স, ওকে। এরপরে কি আছে মাইনাস এইট, মাইনাস এইট, তাহলে minus sixteen x minus eight divided, এই নিচে কিন্তু এটা আছে, নিচে কিন্তু এই লাইনটা আছে, আমি দেই নাই, একবারে নিচে দিয়ে দিচ্ছি, x into x plus two into x plus three into x minus four, এটাই কি result, minus sixteen x minus eight. হ্যাঁ, খুব সুন্দরভাবে এটাই রেজাল্ট হয়ে গেছে, কিন্তু কেউ চাইলে এখানে কমন নিতে পারে, minus eight, minus eight common নেবেন, একবারে মাইনাস এইট কমন নিলে কি হবে দেখেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আট দুগুণে ষোলো, তার মানে টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এইট তো কমন নিয়ে নিয়েছেন, তার মানে ওয়ান, আর ডিভাইডের নিচে যা আছে এটাই। তো যাই হোক, আমরা কত নাম্বার সৃজনশীল শেষ করলাম? আমরা উনত্রিশ নাম্বার সৃজনশীলটি শেষ করলাম। আমরা নেক্সট পর্বে অবশ্যই তিরিশ নাম্বার সৃজনশীল শেষ করে এই পুরো চ্যাপ্টারটাকে আমরা ফিনিশিং দিয়ে ফেলবো। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।